দেশে ভারতীয় টেলিভিশন চ্যানেলের সম্প্রচার ও সম্প্রচারিত চ্যানেলে বিজ্ঞাপন প্রচার বন্ধে পদক্ষেপ নেয়ার নির্দেশ চেয়ে রিট আবেদন করা হয়েছে। সুপ্রিম কোর্টের আইনজীবী সৈয়দা শাহিনারা লাইলি হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় এই রিট দায়ের করেন। এ বিষয়ে বাংলাদেশে ভারতীয় চ্যানেল সম্প্রচার থাকবে না বন্ধ হবে, কি ভাবছে সাধারণ জনগণ?
ইন্ডিয়ান চ্যানেলগুলোর জন্য আমাদের যে মা চাচিরা আছে তারা হচ্ছে খারাপ পর্যায়ে যাচ্ছে। যত কুটনি যে বুদ্ধিগুলো আছে ওগুলো তাদের মাথায় ঢুকতেছে, দেন ফ্যামিলিতে নানা ধরনের সমস্যা হচ্ছে। তো আমি এটার পক্ষে, আর এটার বিপক্ষে কেন যাবো? ইন্ডিয়া থেকে আমি আর কোনো বেনিফিটও পাচ্ছি না, আর ওখানে আমি কিছু যাবো না আনতে, তাহলে মারা খাক, আমার দেখার বিষয় না।
আমার কাছে এটা যৌক্তিক মনে হয় না, কারণ এটা একটা গ্লোবাল মানে ব্যাপার স্যাপার। আমরা একটা বাইরের দেশে টিভি চ্যানেল দেখতেছি, আমরা যদি দেশকে বয়কট করি এমনি বয়কট করি, এর জন্য টিভি চ্যানেল বন্ধ করার কোনো প্রয়োজন নাই।
মানে আমাদের দেশের যে ইসলামিক কান্ট্রি আছে সেটা তো মানে একবার শেষ হয়ে যাবে, এগুলি যত বেশি বাচ্চারা দেখবে।
বাংলাদেশে অনেক চ্যানেল আছে, কিন্তু বাংলাদেশের মানুষ বেশিরভাগ সময়, বিশেষ করে দেখেন আমার আম্মু ঘরে ইন্ডিয়ান চ্যানেল লাগায় রাখে সারাক্ষণই। বলি যে এটা দেখো না, ওখান থেকে তুমি কি শিখতেছো, না সে ওগুলাই দেখতেছে। ইভেন বাংলাদেশে অনেক ভালো ভালো চ্যানেল আছে, কিন্তু তারপরে কিন্তু বাংলাদেশের মানুষ কি করে, ওই যে ইন্ডিয়া ওইটাই দেখবে।
এই ভারতীয় এই যে স্টার জলসা অথবা জি বাংলা, এটা দেখে আমাদের মেয়ে অথবা ছেলে বউরাই খুবই ধ্বংসের পথে যাচ্ছে আর কি। আমি মনে করি এটা তারা খুব ভালো একটা উদ্যোগ নিচ্ছে।
ভারত ভারতের স্বার্থের জন্য চেষ্টা করে, আমাদের বাংলাদেশের স্বার্থের জন্য কখনো চেষ্টা করে না। তারা ব্যবসা শুরু করছে আমাদের জন্য, বন্ধু বলে মুখে বলে, অন্তরে তাদের বন্ধুত্ব নাই। তাদের এই চ্যানেলগুলো আমাদের দেশ থেকে বিতাড়িত হওয়ার দরকার।
আমাদের আশেপাশের পরিবারগুলো আছে যারা যদি রাতের 8টা বাজে যখন একটা নাটক শুরু হবে, সিরিয়াল শুরু হবে, 8টা থেকে রাতে 12টা পর্যন্ত তারা শুধু সিরিয়ালই দেখে, পড়াশোনা নাই, খাওয়া দাওয়া নাই, কোনো একটা সবাই যে একসাথে একটা আড্ডা দিবে সে আড্ডা নাই। এই কারণে মনে করেন আমাদের ভারতীয় চ্যানেলগুলো 100% বন্ধ হওয়ার যৌক্তিক আমি মনে করি। ফ্যামিলির যেই সিচুয়েশনগুলো এখন তৈরি হচ্ছে, ঝগড়া বিবাদ যে কোনো জিনিস এই ভারতীয় চ্যানেলের মাধ্যমেই হচ্ছে, এই নাটকগুলো দেখেই হচ্ছে।
এইগুলো ফ্যামিলিতে ইফেক্ট করতেছে, আর ম্যাক্সিমামই হচ্ছে টক্সিক, সেই জন্য বন্ধ করা উচিত। আর সিম্পলি যদি ভালো হইতো তাহলে এটা সব যারা হাউস ওয়াইফ এদের অনেক টাইম পাসের একটা ভালো ইয়া ছিল, কিন্তু কথা হচ্ছে জিনিসগুলো তো টক্সিক, তো সেই হিসেবে ওইটার কারণেই শুধু বলবো যে হ্যাঁ বন্ধ করা উচিত।
বাংলাদেশের নারীদের একটি বড় অংশ প্রতিদিন গড়ে প্রায় 6 ঘন্টা দেখে থাকেন স্টার জলসা, জি বাংলা সহ আরও অনেক ভারতীয় টিভি চ্যানেল। সেক্ষেত্রে বাংলাদেশের টিভি চ্যানেলগুলোর প্রোগ্রামের গুণগত মান বৃদ্ধি করলে দর্শক ফিরবে দেশীয় টিভি প্রোগ্রামে, কি ভাবছে সাধারণ মানুষ?
আমরা যখন ছোট ছিলাম তখন বাংলাদেশে বিটিভিতে যেসব নাটক চলতো, খুব সুন্দর নাটক ছিল, আমরা দেখতাম গৃহ মানে ভাই বোন মা বাবা সবাই একসাথে দেখতাম। এখন আমাদের বাংলাদেশে অনেক চ্যানেল আছে, সুন্দর সুন্দর মনে করেন অনুষ্ঠান যদি প্রচার করে তাহলে অবশ্যই দেখবো, আমরা দেখবো না কেন?
আমরা দেখতেছি যে বিভিন্ন অনেক সুন্দর সুন্দর নাটক আসতেছে, Channel I, Channel 24, Jamuna TV. Eventually আপনাদের কথাই বলি, আপনাদের সুখবর তো সব জায়গা থেকেই কম বেশি আমরা নিউজ পাইতেছি। তো নিউজ দেখলে কি হয়, আমাদের আউটলুক, যে জেনারেল নলেজ, ওগুলো অনেক বৃদ্ধি পায়। আর হ্যাঁ, যদি এন্টারটেনমেন্টের দিকে আমরা খেয়াল করি তো বিভিন্ন নাটক আছে, তো আমরা ওগুলা দেখতে পারি। আমাদের বাংলাদেশি যত ফিল্ম বা নাটকগুলাই কেন্দ্র করে যদি আমাদের ওইটা বৃদ্ধি পায়, তাহলে আমাদেরই ভালো যে কালচারালগুলো এনরিচ হবে।
জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে ভারতীয় গণমাধ্যমে বিভিন্ন ধরনের অপপ্রচার ও উস্কানিমূলক খবর প্রচারিত হতে দেখা যাচ্ছে, যার প্রভাব পড়ছে সাধারণ জনমনেও।
এবারে মনে করেন যে যেটা ওরা একটু বাড়াবাড়ি করে খবর সব প্রচার করে, হ্যাঁ, যেটা ঘটবে না ঘটে না, হ্যাঁ, সেগুলো ওরা প্রচার করে। এতে যা একটা বিভ্রান্তির সৃষ্টি হচ্ছে বাংলাদেশের জনগণের কাছে।
আসলে বিভ্রান্তিকর যে তথ্য ছড়াচ্ছে এটা দেখছি আমি ইউটিউবে, ফেসবুকে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে। তো আমার মনে হয় যে ওদের আরও সচেতন হওয়া উচিত যে সাংবাদিক কর্মী বা সংবাদপত্র বা নিউজ পেপার যারা যারা আছেন ওদেরকে অফকোর্স একটা নিউজ করার আগে ওইটার অথেন্টিসিটি জানার উচিত আমি মনে করি। তো নিশ্চয়ই ওই জায়গা থেকে ওরা কাজটা ঠিক করছে না এবং তাদের প্রফেশনাল দিক থেকেও তারা তাদের ইমেচিউরিটি দেখাচ্ছেন।
গ্রুপে আমাদের যেমন ফ্রেন্ড সার্কেলে একটা দুইটা থাকে না বোকাশোকা, তো নিজেকে ফেমাস করার জন্য বা ভুলভাল তথ্য দিয়ে একটু নিজেকে মানে অনেকটা কি বলে ফেমাস করে ফেলে। তো ওই তারাও সেম কাজ করতেছে, নিজেদের হাইলাইট করতেছে ওই ভুলভাল তথ্য দিয়ে। ওগুলো কানে নিলে নিবে, না নিলে নাই।